সোলের সুখে মা পাগল হয়ে যায় রে। এই যে তোমাকে সেই নারায়ণগঞ্জ ফতুল্লা, এই সামনে দিয়েই তো বাবা লঞ্চ চলাচল করে যুবক। সদরঘাটের থেকে একটা যুবক মা টেলিফোন করে বলছিল, বাবা রে, আমার দুইটা কাপড় ছিঁড়ে গেছে, আমার জন্য দুইটা কাপড় কিনে নিয়ে আইসো বাবা। যুবক সদরঘাট ইসলামপুরের থেকে দুইটা কাপড় কিনিয়ে লঞ্চে উঠলো বাজার। ও নারায়ণগঞ্জ ফতুল্লার বাইরে রে, তোমাকে ওই ফতুল্লা দিয়াই তো লঞ্চটা গেছিল বাজারে সারিয়া চাঁদপুরের নদীতে যখন মেঘনা নদীতে পড়ছে গো বাবা, নদীর মধ্যে ঝড় উঠে গেছে। যুবক, আমি তোর পাও দুইটা ধরছি, এই ইলিয়াসুর রহমান জিহাদি, বুকের মধ্যে মায়ের কত কষ্ট। তোমাকে চেয়ারম্যানের চোখে পানি দেখছি, আমার অতিথি ভাইদের চোখে পানি দেখছি। বাজান এখন চিল্লাবার কানবা। এই লঞ্চটা যখন মেঘনা নদীতে ঢুকলো বাবা, আরে বাবা, লঞ্চে ঝড় উঠে গেছে নদীর মধ্যে, লঞ্চটা কলার খাওয়ার মধ্যে এইরকম শীতকায় হইতেছে। সারেং যখন বইলা দিছে, উপরের মানুষ নিচে আসবে না, নিচের মানুষ উপরে আসবে না, যে যেখানে আছেন আল্লাহরে ডাকতে থাকেন। ওই যে সেই শরীয়তপুর সখীপুর বাংলা বাজারের একটা যুবক বাবা মার কাছে টেলিফোন করে বলে, মা মা, আমি তোমার জন্য কাপড় কিনে নিয়ে আসতেছিলাম গো মা, নদীর মধ্যে ঝড় উঠে গেছে, যাত্রী বেশি গো মা, এখনই লঞ্চটা ডুইবে যাবে মামা। এই যে গত এক মাস আগে বাবা ঝালকাঠি একটা লঞ্চের মধ্যে আগুন লাগলো। ও বাবা, একটা যুবক বিবাহের সরঞ্জাম কিনিয়া সদরঘাটের দিকে লঞ্চে উঠছিল, বিয়া করবে একদিন পরে যাইয়া। আহারে, যখন লঞ্চে আগুন লাইগে গেছে, যুবক কেবিনের মধ্যে বিয়ার জিনিসপত্র লইয়া বাবা কেবিনে ঘুমাইয়াছিল। যখন আগুন লাগছে, যুবক মার কাছে টেলিফোন করে বলে, মা রে, বিবাহের জিনিস রাইখা গেলাম মা, তুমি দোয়া কইরো, দেখা হবে কিয়ামতের ময়দানে।
কিসের গৌরব দেখাস রে যুবক আয়, আমি তোর দুইটা পাও ধরি, আমার আল্লাহরে ভুলিস না রে ভাই। এই তো গো মেঘনা নদীতে যখন লঞ্চটা ডুইবে যাবে, মার কাছে টেলিফোন করে বলে, মা দোয়া কইর, লঞ্চটা এখনই ডুবে যাবে গো মা। যুবক এখন চিৎকার মারবি, মা টেলিফোনটা সার দিয়া ভাঙ্গিয়া, ওই যে তোমাদের বাবা সখীপুরের ঘাটে লঞ্চ ঘাটে মা লাফ দিয়া নদীর মধ্যে নামছে। বাবা একবার বলো তুমি কোন লঞ্চের মধ্যে পুড়িয়া মরতাছো, কোন লঞ্চের মধ্যে ডুবিয়া মরতাছো? মানুষ তার টাইনে উঠাইল গো বাবা। লঞ্চটা ডুবে যাওয়ার 1 মিনিট আগে আবার ফোন দিছে, মা ঠিকানা পকেটে লেখে যাইতেছি, মা লাশটা পাইলে দোয়া কইরো। বাজান রে লঞ্চটা ডুবে গেল। 5 দিন পরে এই যুবকের লাশটা লইয়া সখীপুর যখন র্যাব বাইরা আর্মি বাইরা পৌঁছে দিছে, বাবা আমার দিকে তাকাবার চিল্লাবার কানবা, যখন কাফনের কাপড়টা পরাইয়া জীবনের শেষ পালকিতে শোয়াইয়া বাড়ির ঘাটলায় লয়ে গেছে পুলিশ ভাইরা। এবার আমার হাতের দিকে তাকারে যুবক ভাই, আমার অতিথি ভাইরা, জীবনের শেষ পাঞ্জাবিটা তোমারে আমার এই কাপড়ে পরিধান করাবে রে ভাই। এই কাপড়ে আমি আমার গোপালগঞ্জের জমিনে আমার মায়ের শোয়াইয়া রাখছি। ওই চেয়ারম্যান সাহেবের মাকেও এইভাবে শোয়াইয়া বিদায় দিছে। এই যে আমার ভাই মাদ্রাসার জাগাদাতা, তার মায়ের এইভাবে জীবনের শেষ বিদায় দিছে। বাইরে এখন চিল্লাবি আর কানবি, আমি জানি না এই মাহফিলটা কার জীবনের শেষ মাহফিল হয়ে যাবে রে মা। এইভাবে কাপড় পরাইয়া যখন আর্মি বাইরা 5 দিন পরে পচা লাশটা লইয়া সখীপুর গেছে, বাজান হাজার হাজার মানুষ লাশ দেখতে যায়, দুর্গন্ধে কেউ লাশের কাছে যাইতে পারে না। আহারে জনম দুঃখিনী মা, এই পচা লাশটারে মা বুকের মধ্যে লইয়া চিৎকার মারছে, বাবা কেমন কাপড় আমার লাইগা কিনিয়া লঞ্চে উঠলি বাবা, আমি মায়ের পড়াইবার আগে তুই সাদা কাপড় পইরা গেলি বাবা। আল্লাহ দেখো আবার কোন ভাইয়ের জানো মা নাই মা।
আল্লাহ যারা মার কথা মনে করে কান্দে, বাবার চেয়ারম্যান সাহেব ভাই, প্যানেল চেয়ারম্যান ভাই, আমি আপনাদের বলে দিয়ে যাই, আমি 12 বছর বয়সে মা হারাইছি। মা 12 বছর বয়সে আমার মা বলছিল, ইলিয়াস রে, ওই গোপালগঞ্জের জমিনে বসে আমার মা বলছিল, ইলিয়াস তুই যদি আলেম হস গো বাবা, আমি মা তোরে দুধের দাবি ছাইরা দিব। বাবা আমি মাদ্রাসায় পড়তে চাই নাই। আমার মা আমারে হাতটা চাইবে ধরে বলে, ইলিয়াস রে, তুই কোনোদিন মাদ্রাসা ছাড়িস না বাবা। বাবা আজকে আমি আলেম হইলাম, আমার মা কই? আমার আলেম ভাইরা, আমি যখন গওহার ডাঙ্গা পড়তাম, সব ছাত্র ভাইরা মাদ্রাসা বন্ধ দিলে বাড়ি চলিয়া যাইত। আমি বাড়ি যাইতাম না, কেন জানো? আমি বাড়িতে যাই মায়ের পাবো না। আমি আল্লামা শামসুল হক ফরিদপুরের কবরের কাছে যাই কাঁদতাম, আল্লাহর ওলি, সব ছাত্র ভাইরা বাড়িতে চলে গেছে, আমার তো মা নাই, মা। আল্লাহ দেখো, আমার তালবে আলী বাবাজিরা কাঁদে, আমার আওয়ামী লীগের নেতা ভাইরা কাঁদে, আমার আলেম ভাইরা যাদের মা নাই তারা কাঁদে। আল্লাহ আমার মতো কে যেন মা বলে ডাক দিতে পারে না। গত 2-3 দিন আগে বাবা আমি মাহফিলে গেছিলাম সিরাজগঞ্জ। বাবা একজন চেয়ারম্যান আমার পাশে বসে কান্দে আর বলেন, হুজুর আমি 3বার দাঁড়াইয়ে এইবার পাশ করছি স্বতন্ত্র প্রার্থী। হুজুর নৌকা প্রার্থী নিয়েও দাঁড়াইয়াও আমি পাশ করতে পারি নাই। হুজুর আমি যখন আবার লোকদের কোলে মানুষের কাছে ভোট চাইতে যাইতাম, হুজুর আমি লোকেরা ভোট চাইবার পরে রাইতে 1টা 2টার সময় আমারে বাসায় দিয়ে চলে যাইতো তারা। হুজুর আমি একটা লোককে দেখতাম সে সারা রাত্র ঘুমাইতো না, সে হলো আমার জনম দুঃখিনী মা। যাই নামাজে বসে কাঁদতো আর বলতো, আল্লাহ আমার আকরাম রে তুমি চেয়ারম্যান বানায় দাও। হুজুর আজকে আমি চেয়ারম্যান হয়েছি, আমার মা নাই।
কারে ডাকবা মা মা বলে। নারায়ণগঞ্জের যুবক, আজকে 25শে জানুয়ারি, আজকে 25শে জানুয়ারি, দুই নয়নের পানিতে আমার আল্লাহকে দেখায় দাও। 2022 সালে জানুয়ারি মাসের 25 তারিখ পুরো ময়দানটাকে কান্নায় ভরে দাও। কালকেই দেখবা তোমার মা সুস্থ হয়ে গেছে ভাই, তোমার মায়ের কবর অবস্থা ভালো হয়ে।